আন্তর্জাতিক খবরে স্বাগত জানাচ্ছি আমি মুস্তাফিজ। হামাস তাদের অসংখ্য যোদ্ধা নামালো গাজায়। মিশরে জরুরি বৈঠকে বসছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
গাজা উপত্যকায় দীর্ঘ রক্তক্ষয়ী সংঘর্ষের পর এক ঐতিহাসিক পরিবর্তনের ইঙ্গিত দেখা যাচ্ছে। রবিবার সকালে হাজারো হামাস যোদ্ধা স্বেচ্ছায় অস্ত্র নামিয়ে রেখেছে বলে স্থানীয় ও আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে। গাজায় বিভিন্ন এলাকায় জনগণ রাস্তায় নেমে উল্লাস প্রকাশ করছে। অনেকে পতাকা হাতে শান্তির সূচনা বলে স্লোগান দিচ্ছেন। শহরের বিভিন্ন মসজিদ থেকেও শান্তি ও পুনর্গঠনের আহ্বান শোনা গেছে। হামাসের এক মুখপাত্র জানিয়েছেন, গাজার জনগণের স্বার্থে আমরা যুদ্ধবিরতির আহ্বানকে সম্মান জানাচ্ছি। আমাদের লক্ষ্য এখন রাজনৈতিক সমাধান। গাজার এই ঘটনাকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যে কূটনৈতিক তৎপরতা বেড়ে গেছে। ত্রাণ মন্ত্রণালয়ের নির্দেশে গাজা উপত্যকা জুড়ে আইনি রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে, যে এলাকাগুলো দখলদারদের নিয়ন্ত্রণে নেই। নাগরিকদের নিরাপত্তার জন্যই এই পদক্ষেপ নিয়েছি আমরা, যাতে শোকাহত মানুষরা অনুভব করতে পারে যে আইন আছে এবং কেউ আইনের ঊর্ধ্বে নয়। কায়রোতে অনুষ্ঠিত হচ্ছে এক জরুরি বৈঠক, যেখানে উপস্থিত থাকবেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি এবং বিভিন্ন আরব রাষ্ট্রের প্রতিনিধি। বৈঠকে গাজার স্থায়ী শান্তি, পুনর্গঠন পরিকল্পনা এবং ইসরায়েল ফিলিস্তিন সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করা হবে বলে কূটনৈতিক সূত্রে জানা গেছে। বিশ্বজুড়ে প্রতিক্রিয়ায় জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস গাজার ঘটনাকে মধ্যপ্রাচ্যে শান্তির পথে এক বড় পদক্ষেপ বলে উল্লেখ করেছেন। ইউরোপীয় ইউনিয়ন, তুরস্ক এবং কাতার থেকেও ইতিবাচক প্রতিক্রিয়া এসেছে। অন্যদিকে ইসরায়েলি দিক থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে তেল আবিবের সূত্রে জানা গেছে, ইসরায়েল ও পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ঘটনা যদি টিকে থাকে তবে এটি 21 শতকের অন্যতম গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক পরিবর্তন হয়ে উঠতে পারে। হামাসের অবস্থান পরিবর্তন মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ শান্তির প্রক্রিয়ায় বড় ভূমিকা রাখবে।